হাদিস শরীফে আরও বর্ণিত আছে, যে ব্যক্তি পরিপূর্ণ পবিত্র ও অজুর সাথে সঠিক সময়ে একাগ্রতার সাথে নামাজ আদায় করবে, কিয়ামতের দিন সে নামাজ তার জন্য জ্যোতি, প্রমাণ ও মুক্তিস্বরূপ হবে। বান্দা ও কুফরির মধ্যে যোগ সেতু হলো নামাজ ত্যাগ করা, অর্থাৎ নামাজ ত্যাগ করলে বান্দা কুফরিতে পরিণত হতে বিলম্ব থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নামাজ ত্যাগ করলো সে কুফরি করলো, অর্থাৎ ঈমানের স্বাদ খুঁজে যাওয়ার কারণে স্তব্ধ ধসে যাওয়ার কারণে কুফরির অতি নিকটবর্তী হয়ে গেল। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, কোনো বস্তু তোমাদেরকে জাহান্নামে দাখিল করলো, তারা বলবে আমরা নামাজ পড়তাম না আর না দরিদ্রের খানা খাওয়াতাম, আমাদের সমালোচনা করতাম সমালোচনাদের সাথে। সূরা মুদ্দাসির আয়াত বিয়াল্লিশ। এখানে সমালোচনাদের সাথে সমালোচনা করা ধারা বোঝানো হয়েছে। ভ্রান্ত লোকেরা ইসলাম ও ঈমানের বিরুদ্ধে যেমন কথাবার্তা বলতো এবং গুনাহের কাজে লিপ্ত থাকত, তারাও তাদের সাথে তাদের লিপ্ত থাকত, রাখা বাধা দিত না বা সম্পর্ক ছিন্ন করত না। তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণ যাবতীয় আমলের মধ্যে একমাত্র নামাজ ব্যতীত অন্য কোনো আমল ত্যাগ করাকে কুফরি বলে মনে করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, যে নামাজ ত্যাগ করলো ঈমানে তার কোনো অংশ নেই। তবারনী শরীফে বর্ণিত আছে, যার ভিতরে আমানতদারি নাই তার পূর্ণ ঈমান নেই, আর আর যার নামাজ নেই তার দিন বলতে কিছু নাই। বস্তু দিনের জন্য নামাজের গুরুত্ব এমন যেমন শরীরের জন্য মাথার গুরুত্ব। আরেক হাদিস আছে, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ত্যাগ করলো আল্লাহ তাআলা তার নামাজ জাহান্নামের দরজা লিখে দেবেন, যা দিয়ে সে প্রবেশ করবে। হাদিসে পাকে ইরশাদ আছে, যে ব্যক্তি কোনো কারণ ছাড়াই দুই ওয়াক্ত নামাজ অর্থাৎ এক ওয়াক্তকে বিলম্ব করে পরে আরেক আরেক ওয়াক্তের সাথে একত্রিত পড়ল, সে কবিরা গুনাহ করল। ইবনে মাজাহ শরীফে বর্ণিত, আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি এবং আমি অস্বীকার আমি আমি অঙ্গীকার নিচ্ছি, যে ব্যক্তি নির্ধারিত সময়ে প্রতি লক্ষ্য রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো। আর যে ব্যক্তি নামাজের হেফাজত করবে না তার নিরাপত্তা সম্পর্কে আমার কোনো দায়িত্ব নেই। আরেক হাদিসে বর্ণিত আছে, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার যেই আমলের হিসাব নেওয়া হবে তা হলো নামাজ। যদি তা সঠিকভাবে পালন করা যায় তাহলে সেই সফল কাম হবে এবং নিজ লক্ষ্যে পৌঁছাবে। আর যদি নামাজ গলত থাকে তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে এবং ধ্বংস হবে। যদি তার ফরজগুলোর মধ্যে কোনো কমতি থাকে তবে আল্লাহ তাআলা বলবে, দেখো তোমার বান্দার আমল নামায় কিছু নফল ইবাদত আছে কিনা।
এর সাহায্যে তার ফরজগুলোর কমতি পূরণ করে দাও। বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত আছে, আল্লাহর আল্লাহর কাছে সর্বাপেক্ষা প্রিয় আমল হচ্ছে সঠিক সময়ে নামাজ আদায় করা। অতঃপর প্রিয় হচ্ছে পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা। অতঃপর প্রিয় হচ্ছে জিহাদ ফি সাবিলাহ, অর্থাৎ আল্লাহর রাস্তায় জিহাদ করা। তিরমিজি শরীফে বর্ণিত আছে, আল্লাহকে ভয় করো এবং নির্ধারিত সময়ে নামাজ আদায় করো। রমজান মাসে রোজা রাখো, নেকাব পরিমাণের নেশাব পরিমাণের মালের জাকাত দাও, তাহলে তোমার জান্নাতে প্রবেশ করবে। প্রিয় বোনেরা, আরেক হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি যাবতীয় শর্তসহ যথারীতি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কারে ভূষিত করবে। প্রথমত, রিজিকের অভাব দূর করে দেবেন। দ্বিতীয়ত, কবরের আযাব থেকে মুক্তি দিবেন। তৃতীয়ত, আমল নামায় ডান হাতে দিবেন। চতুর্থত, দ্রুততার সাথে পুলসিরাত পার হয়ে যাবেন। পঞ্চম, বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবেন। আর যে ব্যক্তি নামাজের ব্যাপারে গাফলতি ও অবহেলা করবে, আল্লাহ তাআলা তাকে পনেরোটি শাস্তি দিবেন। এর মধ্যে পাঁচটি দুনিয়ার, তিনটি মৃত্যুর সময়, তিনটি কবরে, তিনটি হাসরের ময়দানে।